আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি সেটা হলো অপেক্ষা করুন, খুব শিগগিরই মানুষের প্রত্যাশা পূরণ হবে। হঠাৎ উচ্ছ্বাসে মেতে উঠে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট দুই লেভেলে যারা করেছেন, আমার মনে হয় না যে মানুষ তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে আসবে। এই যে আমি আমার শিরোনামটি বলার পরেই দুইটা লাইন বললাম যে হঠাৎ উচ্ছ্বাসে মেতে ওঠে। হঠাৎ উচ্ছ্বাস বলতে আমরা কি বুঝি? প্রথমে হঠাৎ, হঠাৎ হলো এমন কিছু যা দ্রুত, অপ্রত্যাশিতভাবে। আর উচ্ছ্বাস, উচ্ছ্বাস হলো প্রবল আনন্দ, উল্লাস, কোনো প্রবল ভাবাবেগ যা মানে ভেবে তোলে, যা মানে মানে হঠাৎ করে উল্লাস। আর যদি আমরা হঠাৎ উল্লাস বলতে কি বোঝায় বইয়ের ভাষায় যদি পড়ি, তাহলে হয় হচ্ছে হঠাৎ প্রবল আনন্দ, উল্লাস বা উত্তেজনার অনুভূতি বোঝায়। তাহলে আমি কি বললাম যে হঠাৎ উচ্ছ্বাসে মেতে উঠে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট দুই লেভেলে যারা করেছেন, এই প্রথম অংশটুকুতে আমরা আসি। মানে না চাওয়াতেই, না ইচ্ছা থাকাতেই এবং মানে কল্পনার মধ্যেও না থাকাতেই হঠাৎ মানে অতি দ্রুততার সময়ে অপ্রত্যাশিতভাবে মনের আকাঙ্ক্ষা পূরণ হলো এবং সেই হঠাৎ উচ্ছ্বাস সৃষ্টি হলো। আপনি এই বিষয়টা বুঝতে হলে 2024 সালের 5ই আগস্টের দিকে আমাদের একটু তাকাতে হবে। সেখানে যখন দুপুর 2টার দিকে মাননীয় সেনাপ্রধান তিনি মিডিয়াতে আসলেন, তিনি বললেন যে আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, প্রধানমন্ত্রী, তখনকার সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চলে গেছেন, আপনারা শান্ত হন। এই যে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার হঠাৎ পাওয়া খবর, সেই হঠাৎ উচ্ছ্বাসে মেতে উঠল অনেকেই। উঠে কি করতেছে? সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই, অপমান, এমন কোনো হেন কাজ নাই যা তারা করতেছে না। আমি বিস্তারিত আলোচনায় আসবো, তার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। ভোর রাতে হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যান আসিফ মাহমুদ, বন্ধ থাকলে যান ওয়েস্টিনে।
কুড়িগ্রামে চাঁদা দাবি করা জামায়াতের সেই নেতাকে সাময়িক বহিষ্কার। এনসিপির কেন্দ্রীয় নেতার চাঁদাবাজির অভিযোগে ভিডিও ভাইরাল। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, প্রশ্নের মুখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন সংগঠন। চাঁদা দাবির ভিডিও ভাইরালের পর এনসিপির সেই নেতাকে শোকজ। চাঁদাবাজি নিয়ে নিজ এলাকার বিএনপি নেতাদের চ্যালেঞ্জ ছুড়লেন সার্জিস। চাঁদাবাজির অভিযোগে স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কৃত নেতা যোগ দিলেন জামায়াতে। অটোরিকশা স্ট্যান্ডে চাঁদাবাজির অভিযোগ ওঠার পর বিএনপি নেতাকে বহিষ্কার। ফজলুর রহমানকে গালি দিয়ে স্লোগান দেওয়া সেই ফারজানা চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার। এই যে আমি বেশ কয়েকটা তথ্য শিরোনাম আপনাদেরকে পড়ে শুনলাম, এই শিরোনামগুলো শুধুমাত্র চাঁদাবাজির শিরোনাম, চাঁদাবাজির তথ্য তাও কয়েকটা শোনালাম আমি। আপনি বিগত এক বছরে যদি একটু এই বিষয়ে গবেষণা করেন, খুঁজে বের করার চেষ্টা করেন, হাজার হাজার তথ্য পাবেন। শুধু চাঁদাবাজি না, লুটপাট, ছিনতাই, মারামারি, অপমান, ধ্বংসযজ্ঞ, এমন কোনো হেন কাজ নাই ওই হঠাৎ উচ্ছ্বাসে মেতে ওঠা মানুষগুলো করে নাই। এখন আমার এই ভিডিওতে যে শিরোনামটা আমি ব্যবহার করেছি, যে অপেক্ষা করুন, খুব শিগগিরই মানুষের প্রত্যাশা পূরণ হবে। এই সমগ্র বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ, সবাই না, কিছু সংখ্যক মানুষের মনের আশা প্রত্যাশা পূরণ হয়েছিল 2024 সালের 5ই আগস্ট, যারা আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত চেয়েছিলেন, যারা আওয়ামী লীগের পতন চেয়েছিলেন এবং নতুন একটা শাসন ব্যবস্থা দেখতে চেয়েছিলেন। কী জন্য তারা রাস্তায় নেমেছিলেন? তারা রাস্তায় নেমেছিলেন তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য। অভিযোগই ছিল মানুষের একটা, সেটা হলো যে ভোট দেবে। সেই প্রত্যাশা পূরণ হলো। প্রত্যাশা পূরণ হওয়ার পরে মানুষ দেখতেছে যে না, আগের সময় শাসন ব্যবস্থার চেয়ে এখনকার সময় শাসন ব্যবস্থা সাধারণ মানুষের জন্য কতটুকু কষ্টকর হয়ে উঠেছে। মানুষ আগের মতো আর স্বাচ্ছন্দ্যে রাস্তায় বেরোতে পারে না, চলাফেরা করতে পারে না, রাত্রিতে স্বাচ্ছন্দ্যে নিরাপদে ঘুমাতে পারে না। মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমি একটা ভিডিও দেখলাম একুশে টেলিভিশনে, নয়তো বা সম্ভবত 8 টিভিতে দেখলাম, ম্যানহোলের ঢাকনা পর্যন্ত রাত্রে চুরি করে নিয়ে যাচ্ছে। কি বলবেন, কবরের লাশ, ম্যানহোলের ঢাকনা, পুকুরের মাছ, গোয়ালঘরের গরু, কানের দুল, নাকের নাকফুল, কোনো কিছু নিরাপদ না বর্তমান শাসন ব্যবস্থা। এই যে পরিস্থিতি, যারা হঠাৎ উচ্ছ্বাসে মেতে উঠে নৈরাজ্য সৃষ্টি করলো, লুটপাট সৃষ্টি করলো, সন্ত্রাস সৃষ্টি করলো, মব সৃষ্টি করলো, সম্মানী ব্যক্তির সম্মান হানি করা ঘটনা ঘটালো, তখন মানুষের মনের মধ্যে সেই মানে চাওয়া, আকাঙ্ক্ষা, ইচ্ছাটা বহির্প্রকাশ হতে শুরু করলো। মানুষ এখন প্রকাশ্যে বলতেছে যে আগেই ভালো ছিলাম। মানুষ এখন আগের শাসন ব্যবস্থা ফিরে পাওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমিক, দিনমজুর, পথচারী, ব্যবসায়ী সবাই একই কথা বলে যে আগেই ভালো ছিল। রিক্সা চালক বলে আগে ইনকাম বেশি ছিল, শ্রমিক বলে আগে ইনকাম বেশি ছিল, ব্যবসায়ী বলে আগে ব্যবসা ভালো ছিল। এই যে মানুষের চাওয়াটা, মানুষের প্রত্যাশা, এই প্রত্যাশা অবশ্যই মহান সৃষ্টিকর্তা পূরণ করবেন, সেটাই আমার কাছে মনে হয়। মানে মোট কথা, এই শাসন ব্যবস্থা, এই যে নৈরাজ্যতা, এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড, মবতন্ত্রের বাংলাদেশ, মানুষ তো এটা চায় না। মানুষ মবতন্ত্রের বাংলাদেশ চায় না, মানুষ সন্ত্রাসী বাংলাদেশ চায় না, নৈরাজ্যের বাংলাদেশ চায় না, লুটপাটের বাংলাদেশ চায় না, ছিনতাইয়ের বাংলাদেশ চায় না, চাঁদাবাজির বাংলাদেশ চায় না। মানুষ চায় সম্মানী লোক সম্মান পাবে, মানুষ চায় বড়রা সম্মান পাবে, ছোটরা স্নেহ পাবে, মানুষ চায় সুস্থ ধারায় জীবনযাপন করবে, নিরাপদে, নির্ভয়ে, নির্বিঘ্নে। কিন্তু এখন সেটা নেই। যে শাসন ব্যবস্থায় কবরের লাশ পর্যন্ত নিরাপদ না, যে শাসন ব্যবস্থায় ম্যানহোলের ঢাকনা পর্যন্ত নিরাপদ না, যে শাসন ব্যবস্থায় নারীদের ওড়না নিয়ে টানাটানি হয়, যে শাসন ব্যবস্থায় মানুষ রাত্রিতে ঘুমাতেও ভয় পায়, নিজের ঘরে থাকতে ভয় পায়, মানুষ নিজের একটা গাড়ি রাস্তায় বের করতে ভয় পায়, এই শাসন ব্যবস্থা থেকে মানুষ আসুক যে কোনো শাসন ব্যবস্থা, কিন্তু এই শাসন ব্যবস্থা মানুষ, বাংলাদেশের মানুষ চায় না। যার কারণে আমি আপনাদেরকে বললাম যে অপেক্ষা করুন, খুব শিগগিরই মানুষের প্রত্যাশা পূরণ হবে। মানুষ যদি ভালো চায় ভালোর দিকে যাবে বাংলাদেশ, মানুষ যদি মন্দ চায় মন্দর দিকে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে মানুষ বলতেছে আগেই ভালো ছিলাম। আশা করি আমার এই কথাগুলোর সাথে আপনি মিলাতে থাকবেন, আপনার যুক্তি, আপনার বুদ্ধি এবং বিবেককে কাজে লাগিয়ে, যে কতটুকু যৌক্তিকতা আছে আমার এই কথার মাঝে।
মানুষকে আগেই ভালো ছিল? মানুষের প্রত্যাশাকে শিগগিরই পূরণ হতে যাচ্ছে? আর ওই যে প্রথমে যে বললাম, হঠাৎ উচ্ছ্বাসে মেতে উঠে যারা সন্ত্রাস করেছে, নৈরাজ্য করেছে, লুটপাট করেছে দুই লেভেলে, দুই লেভেল বলতে কেউ হাটে ঘাটে মাঠে, কেউ অফিস আদালতে, মানুষ কি তাদেরকে ভোট দেবে? তাদেরকে মানুষ ক্ষমতায় আনবে আবার, যারা দুই লেভেলে কাজগুলো করেছে? অবশ্যই আপনার যুক্তি, বিদ্যা এবং বিবেক কাজে লাগিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।